খেলা গো, খেলা খেলো গো, সবাই ভালো, আরো জোরে, উন্নয়নে।
কলাতিয়ায় মহিলা দলের পদযাত্রা, নির্বাচনী প্রচারণায় নারীদের সক্রিয় অংশগ্রহণ। ঢাকা ২ আসনে আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে কলাতিয়া ইউনিয়নে নির্বাচনী প্রচারণা জোরদার হয়েছে। সোমবার বিকেলে মহিলা দলের নেত্রী পারভিন ও লাইলার নেতৃত্বে কলাতিয়া ইউনিয়নের খারাকান্দি বাজার থেকে বেলনা বাজার পর্যন্ত পদযাত্রা অনুষ্ঠিত হয়। পদযাত্রায় নারীরা স্থানীয় ভোটারদের মাঝে প্রচারণামূলক লিফলেট বিতরণ করেন এবং শান্তিপূর্ণভাবে এলাকায় ঘরে ঘরে সমর্থন চান। প্রচারণাকালে তারা ঢাকা ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ আমানুল্লাহ আমানকে সমর্থনের আহ্বান জানান। তবে পুরো কর্মসূচিতে কেন্দ্রবিন্দু ছিল নারীদের সংগঠিত অংশগ্রহণ ও প্রচারের উদ্দীপনা। পরে কর্মসূচিতে যোগ দেন কলাতিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক দাউদ শিকদার এবং তিনি মহিলা দলের উদ্যোগের প্রশংসা করেন। স্থানীয়ভাবে প্রচারণায় নারীদের এ ধরনের উপস্থিতি নির্বাচনী মাঠে নতুন গতি আনছে বলে মত দেন কয়েকজন স্থানীয় বাসিন্দা।
কেরানীগঞ্জই নয় শুধু, সারা বাংলাদেশের উদ্দেশ্যে বলতে চাই, আজকে ধানের শীষের যেই জোয়ার এসেছে তারই বহিঃপ্রকাশ সব প্রত্যেকটা ঘর ঘর থেকে মা বোনেরা বের হয়ে আসছেন। আলহাজ আমানুল্লাহ আমান আমাদের এই অবিভক্ত কেরানীগঞ্জ থেকে চার চারবার এমপি এবং মন্ত্রী হয়েছেন, তার সম্পূর্ণ সাফল্যের সাথে এবং গণতন্ত্র উপায়ে সম্পূর্ণ দিনের ভোট দিনে দিয়েই, রাতে নয়। সে একজন সফল এমপি এবং মন্ত্রী। এবার পাঁচবারের মতো বাংলাদেশের এক ইতিহাস, পাঁচবারের মতো সে এমপি নির্বাচন করবে ইনশাল্লাহ। আমরা আলহাজ আমানুল্লাহ আমানকে এই ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে সারা বাংলাদেশের মধ্যে খালেদা জিয়া এবং তারেক জিয়ার পরেই আমরা আলহাজ আমানুল্লাহ আমানকে সর্বোচ্চ ভোটের মাধ্যমে নির্বাচিত করতে চাই। সেই প্রত্যাশায় আমাদের মা বোনেরা আজকে যেভাবে সাড়া দিয়েছে, সমগ্র আপনারা দেখেন আশেপাশের সমগ্র মা বোনেরা, ওই পিছনে দেখেন মা বোনেরা আছে, সব জায়গায় তারা চায় আলহাজ আমানুল্লাহ আমানকে ভোট দিয়ে এই 17 বছর যে ভোট দিতে পারে নাই তার জন্য সবাই আজ উদ্গ্রীব হয়ে আছে যে আমরা ধানের শীষে একটা ভোট দিব। সেই ধানের শীষে ভোট দেওয়ার জন্য আজকে আমাদের এই যারা মুরব্বী যুবক ভাইয়েরা এবং বোনেরা, মা বোনেরা প্রতিটা ঘরে থেকে মহিলারা চলে আসছেন এবং আমাদের এই কলাতি ইউনিয়নের যে মহিলারা নেতৃত্ব দেয় তারা বলিষ্ঠ কণ্ঠস্বর, তারা 17 বছর রাজপথে ছিল, এখনো আছে এবং অদূর ভবিষ্যৎ ইনশাআল্লাহ তারা আমাদের আলহাজ আমানুল্লাহ আমানকে নির্বাচিত না করে, শুধু নির্বাচিতই নয়, আমরা শুধু সামান্য ভোটে 33 ভোটে পাশ করতে চাই না, আমরা স্ট্যান্ড মার্ক পেতে চাই না, আমরা ভোট স্ট্যান্ড করতে চাই ইনশাআল্লাহ।
সমগ্র বাংলাদেশের মধ্যে এক ইতিহাস সৃষ্টি করতে চাই। আলহাজ আমানুল্লাহ আমান সে শুধু একটা নামই নয়, সে একটা ইতিহাস। যে আলহাজ আমানুল্লাহ আমানকে টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা হতে পাটুরিয়া, এমনকি সারা বাংলাদেশের ঘরে ঘরে প্রতিটা সন্তান, প্রতিটা ইয়াং জেনারেশন হইতে শুরু করে সবাই আলহাজ আমানুল্লাহ আমানকে চেনে। সেই আলহাজ আমানুল্লাহ আমানকে আমরা একটা সম্মানের সাথে ইনশাআল্লাহ তাকে আমরা সংসদে পাঠাবো। সংসদে গিয়ে যেন এই কেরানীগঞ্জের যে কেরানীগঞ্জকে তিনি ঢেলে সাজিয়েছেন, বাতির নিচের অন্ধকার থেকে টেনে এনে উনি যে আজকে এই কেরানীগঞ্জকে আলোকিত করেছেন। আজকে কেরানীগঞ্জের 1% জায়গার দাম 10 লক্ষ 20 লক্ষ টাকা, যা আজ থেকে এই কত 90-এর আগে আমাদের এই এলাকায় জমি বিক্রি হতো 3,000, 5,000, 10,000 টাকা বিঘা। আলহামদুলিল্লাহ আলহাজ আমানুল্লাহ আমানের উসিলায় উনি এমপি এবং মন্ত্রী হওয়ার জন্যই আজকে এই কেরানীগঞ্জের উন্নয়ন হয়েছে। আমাদের এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, গ্যাস, বিদ্যুৎ, ব্রিজ, কালভার্ট হইতে শুরু করে যে যেখানে যা লাগছে, এমনকি হিন্দুদের মন্দির পর্যন্ত আলহাজ আমানুল্লাহ আমান ভাই সে নিজে নির্মাণ করে দিয়েছেন।
ইনশাল্লাহ। রাইট।
তাই আমাদের এই কেরানীগঞ্জের যা কিছু বাকি আছে সেগুলো আমাদের ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির যেই নির্দেশ, যেই ওয়াদা, উনি সেটা পালন করবেন এবং এই কেরানীগঞ্জকে আধুনিক কেরানীগঞ্জে রূপান্তরিত করার জন্য তিনি যে ঘোষণা দিয়েছেন সেই অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ আমরা। এবং এই গত 17 বছর সেই ফ্যাসিস্ট অবৈধ অনৈতিক সরকারের আন্ডারে যা কিছুই হয় নাই, এখন সেই এক বছরে আমাদের এই কেরানীগঞ্জের যে উন্নয়নের ছোঁয়া লেগেছে, এটারই ধারাবাহিকতায় ইনশাল্লাহ তাআলা আগামী 3 বছর বা 4 বছরের ভিতরে এই কেরানীগঞ্জকে একটা ইনশাল্লাহ তাআলা মডার্ন সিটি হিসাবে ঘোষণা দেওয়া হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমরা ইনশাল্লাহ আমার মা বোনেরা সবাই আপনারা এক আছেন না ইনশাল্লাহ?
মা বোনদের নিয়ে আমরা মা বোনকে নিয়ে ঘরে ঘরে ভোট চাওয়ার জন্য নামছি এবং এই সফল করে আমরা ঘরে ফিরবো।
থেকে আমরা ভোট চাইতে নামছি। আমরা চাই মা সারা দিছে, সারা থেকে আমরা সবাই আল্লাহর রহমতে একত্র হয়েছি। এই যে দাউদ ভাই আমাদের কাছে লগ আছে, দাউদ ভাই আমাকে সহযোগিতা করছে, এই হলো আমার কথা।